এই শহরের ঝকঝকে আলোয় অনেক অন্ধকার মুখ লুকিয়ে থাকে। গরিব মানুষগুলো অলস না, ওরা প্রতিদিন লড়াই করে পেটের সঙ্গে, স্বপ্নের সঙ্গে আর সমাজের সঙ্গে। একটা শিশু স্কুলে যায় না, কারণ তার হাতে বই নয়, হাতে থাকে কাজ। একটা মা নিজের পেটের খাবার ছাড়ে, কারণ তার সন্তানের মুখে এক মুঠো ভাত তুলে দিতে হবে। আমরা অনেক সময় বলি, গরিব মানেই অযোগ্য, কিন্তু প্রশ্ন হলো, সুযোগটা কি সবাই পেয়েছে? Doridrota শুধু টাকার অভাব নয়, এটা সম্মানের অভাব, স্বপ্ন দেখার অধিকার হারানো। একটু সাহায্য, একটু সহানুভূতি, একটু মানবিকতা কারো পুরো জীবন বদলে দিতে পারে। গরিব মানুষ করুণার পাত্র নয়, ওরা সুযোগের অপেক্ষায় থাকা যোদ্ধা। আজ যদি তুমি কিছু দিতে পারো, তাহলে হাসি দাও, সম্মান দাও, আর সম্ভব হলে একটু হাত বাড়াও। কারণ মানুষ বড় হয় টাকা নয়, মানবিকতায়। গরিবি অপরাধ নয়, উদাসীনতাই আসল অপরাধ।